ওয়ালাইকুম সালাম। I am fine, thank you. Please sit down. Please sit down. Open your book. Open your book. আমরা গতকালকে কি পড়ছিলাম? আমরা গতকালকে কি পড়ছিলাম? এখানে দুইজন, একজন একজনের সাথে পরিচিত হবে। একজন একজনের সাথে কি হবে? একজন একজনের সাথে কি হবে? তাহলে প্রথম আছে একজন ছেলে এবং একজন মেয়ে। প্রথম আছে কি? ছেলের নাম কি? ছেলের নাম কি? আর মেয়ের নাম? আচ্ছা, এটা পড়তে পারবে কে? এই যে সঞ্জয় এবং ফাতেহার এই যে আলাপটা পড়তে পারবে কে? প্রথম একজন ছেলে দিয়ে শুরু করি। তোমার নাম কি?
সোহান হোসেন।
আচ্ছা, পড়ো তো সঞ্জয়, এই সরি সোহান।
ফাতিহা।
দাঁড়া।
ফাতিহা, গুড মর্নিং। তুমি কেমন আছো? What's your name? তোমার নাম কি? সঞ্জয়, গুড মর্নিং। শুভ সকাল। My name is Sanjay. আমার নাম সঞ্জয়। ফাতিহা, how are you?
Thank you. ওর জন্য ওকে একটা জোরে হাতে তালি, জোরে জোরে। Thank you, please sit down. আবার এখান দিয়া একজন মেয়ে হাত তুলছিল, কে যেন? তুমি? আচ্ছা, পড়ো তো তুমি, বইটা রাখো, নিচে রাখা পড়ো। হ্যাঁ, পড়ো।
Fatiha, good morning. How are you? Sanjay, good morning. My name is Sanjay. Fatiha, what? How are you? Sanjay, I am good.
আচ্ছা, ওর জন্য একটা হাতে তালি সবাই, ওর জন্য একটা সবাই হাতে তালি। আর কে পারবো? আচ্ছা, তুমি পারবা, পড়ো।
Fatiha, Good morning.
দাঁড়াও।
What's your name? My name is Sanjay. Fatiha, what's your name? Sanjay, I am good.
Good. I am good.
How are you?
How are you? Thanks you, Fatih. I am also good.
Thank you. ওর জন্য একটা হাতে তালি জোরে, ও সুন্দরভাবে পড়ছে। Thank you সবাইকে। এবার আসো, আমি পড়ি, তোমরা শোনো। আচ্ছা, আমার সাথে তোমরাও বলবা। এখানে প্রথমে আছে কি? প্রথমে কি আছে? এখানে প্রথম আছে ফাতিহা। প্রথমে আছে কি? ফাতিহা বলতেছে গুড মর্নিং। ফাতিহা কাকে গুড মর্নিং বলতেছে? সঞ্জয়কে। What your name? সঞ্জয়কে ফাতিহা জিজ্ঞাসা করতেছে তোমার নাম কি? তারপরে সঞ্জয় উত্তর দিতেছে গুড মর্নিং, শুভ সকাল। How are, my name is কি? সঞ্জয়। My name is কি? My name is Sanjay. তারপরে ফাতিহা জিজ্ঞাসা করতেছে how are you, তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? তারপরে সঞ্জয় বলতেছে I am good, I am good, আমি ভালো। Thank you, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, কাকে জিজ্ঞাসা করলো? ফাতিহাকে, তুমি কেমন আছো? ফাতিহা বলছে I am always good, আমি সবসময় ভালো আছি, আমি সবসময় ভালো আছি। তাহলে আমরা আমাদের এই পড়াটার মাধ্যমে বুঝতে পারলাম, আমাদের সাথে যদি কারোর সাথে প্রথম দেখা হয়, আমাদের সাথে কারোর সাথে প্রথম যদি দেখা হয়, তাহলে আমরা ইংরেজিতে একজন একজনের সাথে পরিচিত হতে হলে প্রথমত কি দিয়ে শুরু করতে হবে? Good morning. Good morning. প্রথম কি দিয়ে শুরু করতে হবে? প্রথমে কি দিয়ে শুরু করতে হবে? গুড মর্নিং দিয়া শুরু করতে হবে। তারপরে তার অবস্থান বা তার সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে how are you. How are you অর্থ কি? How are you, তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? আবার সে উত্তর দিবে I am fine, আমি ভালো আছি। এবং সে আবার জিজ্ঞাসা করবে তোমাকে অ্যান্ড you, তুমি কেমন আছো? তখন তুমি বলতে হবে I am always fine, আমি সবসময় ভালো আছি। I am always fine, আমি সবসময় কি আছি? আমি সবসময় কেমন আছি? হ্যাঁ, এখন হচ্ছে আমরা তারপরের পৃষ্ঠে যাই। দেখো এখানে ফাতেহা এবং সঞ্জয়ের পরে আসছে কে?
M Rihad R Faria.
Rihad আর কে আসছে?
Faria.
Rihad আর কে?
Faria.
Hello Rihad, hello Hello Rihad, how are you?
Rihad.
Hello Rihad, how are you? মেয়েটা ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে তুমি কেমন আছো? তখন Hi Fariha, I am fine. Rihad তখন উত্তর দিছে আমি ভালো আছি। Thank you, তাকে ধন্যবাদ। কি বলছে? তাকে কি বলছে? তাকে কি বলছে? তাহলে দেখো আমাদের কালকেও পড়া ছিল হ্যালো নিয়ে, আজকেও পড়াটা থাকবে হ্যালো নিয়ে, নাকি?
এখন হলো তোমরা একজন একজনের সাথে যদি পরিচিত হও তাহলে কি বলে শুরু করবা? কি বলে শুরু করবা? এবং তাকে কি জিজ্ঞাসা করবা? তাকে কি জিজ্ঞাসা করবা? তাকে কি জিজ্ঞাসা করবা? হ্যাঁ, তার পরিচয় আমরা কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে নাকি? আচ্ছা, সবাই ভালো থাকবা। Close your book, close your book, close your book. আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।